গাইস, এতদিন পর ঢাকা হচ্ছে ভার্সিটিতে ক্লাস করতে আসছিলাম, আর ক্লাস করতে এসে যে এত বড় ধোঁকা খাবো সেটা কল্পনাই করতে পারি নাই। এই তো এটা হচ্ছে আমি সকাল সকাল চলে আসছিলাম ঢাকাতে, আর যেহেতু আমি ভিডিওটা 2 দিন পরে দিচ্ছি, তো সব কিছু জেনে শুনে তারপর হচ্ছে ভিডিওটা এডিটিং করে তারপরে ভয়েস দিচ্ছি, সেটার জন্য হচ্ছে সব কিছু আপনাদেরকে বলতে পারছি। তো এখানে আমি প্রায় চলেই আসছি আন্টির বাসায়। আগে কোনো কিছু ক্লিপ নেওয়া হয় নাই, যেহেতু একদম সকালবেলা বের হয়ে গেছিলাম 4:30টার দিকে, তো তখন আর এত সকালে ক্লিপ টিপ নেওয়া হয় নাই। তো এখানে আমি বাসার কাছাকাছি এসে তারপর হচ্ছে ক্লিপ নিয়ে নিলাম। আর বাসায় এসে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে তারপর সন্ধ্যায় বের হয়ে গেছি কেনাকাটা করার জন্য, শীতের কাপড় কিনবো সেটার জন্য। তো এখানে আসার পর হচ্ছে আমার বোনই হচ্ছে কাপড় কিনে নিচ্ছিল, আর আমি শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। যাই হোক, আমাদেরও কেনাকাটা আছে, আস্তে আস্তে করব। আর এটা হচ্ছে কৃষি মার্কেট, আর কৃষি মার্কেট তো সবাই জানেন যে অনেক আগে আগুনে পুড়ে গেছে, সব কিছুই বাহিরে, এখন নতুন মার্কেট হচ্ছে। তো এখানে হচ্ছে তার কেনাকাটা শেষ, সেইগুলো দেখাচ্ছিল, বারবার বলতেছিল তাকে দেখানোর জন্য, তো তাকে দেখিয়ে দিলাম। আর যেটা বলতেছিলাম যে ঢাকা এসে হচ্ছে আমি ক্লাস করতে আসছিলাম, আর আসার পর যেদিন আমি আসছি সেদিন রাত্রে নতুন করে নোটিশ দিছে যে ক্লাসগুলো আমার সবগুলোই পিছিয়ে গেছে গাইস। এখন আমি কি করব সেটাই বুঝতেছি না, মাথাটা এত পরিমাণ খারাপ হয়েছিল কি আর বলবো। এখন আবার ডিসিশন নেওয়া হয়েছে যে আমরা বাড়িতেই চলে যাব, এখন আমরা একটু ঘোরাফেরা করবো বাড়িতে গিয়ে সবার এখানে। তো তারপর হচ্ছে ডিসেম্বর মাসটা গেলে তারপর আবার ঢাকাতে এসে ক্লাস করব। আর তারপরে তো আমাদের কেনাকাটা শেষ করে এখন বাসায় চলে আসে, আর এসে হচ্ছে এগুলো পাস্তা রান্না করলাম, আন্টি রান্না করছে এগুলা, আমার হচ্ছে খালাতো বোন দেখে তার এগুলা পছন্দ হয়েছিল, সে এটা নিয়ে আসবে, তো নিয়ে আসছে, আর এখন সেটাকে রান্না করবে। আর এখানে হচ্ছে আমি মশলাটার সাথে একসাথে হচ্ছে সয়া সস আর হচ্ছে এমনিতে সস দিয়ে অ্যাড করে নিয়েছিলাম, যাতে আলাদা করে না দিতে হয়, একসাথে অ্যাড করে নিছি। তো এখানে হচ্ছে আমি এটা করে দিচ্ছিলাম, আর ওইদিকে আন্টি রান্না করতেছিল হচ্ছে পাস্তাটা। তো এখানে আমরা রান্না করে হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তাটাও সেরে ফেলছি, খাবার দাবার শেষ করে। আর আমরা যেহেতু মোটামুটি কেনাকাটা করা হয়েছে, আরও কেনাকাটা অনেক করতে হবে শীতের যেহেতু, ওটাও কিনতে হবে। আর আমি সারাদিন অনেক বেশি টায়ার্ড ছিলাম, সেটার জন্য হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিব। আর তারপরেও সারাদিন অনেক ঘুম হয়েছে, অনেক ঘুমানো হয়ে গেছে সারাটা দিন। তারপরেও হচ্ছে আবার ঘুম পাইতেছিল, খারাপ লাগতেছিল সেটার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনটাই খারাপ হয়ে গেছে, আমার ক্লাসগুলো পিছিয়ে গেছে, এটাই হচ্ছে মেইন সমস্যা। কারণ যে কারণে ঢাকা আসছি এত দূর থেকে সেটাই আর হচ্ছে না, তো সেটার জন্যই হচ্ছে খুব খারাপ লাগতেছিল। তারপরেই তো আমি হচ্ছে চা খেয়ে এখন একটা ফ্রেশ ঘুম দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা follow and share করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাতে ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু প্রায় 5000-এর উপরে লোক হয়ে গেছে, সবাই একটু ঘুরে আসবেন, দেখে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sima's lifestyle। সবাই ওখান থেকে ঘুরে এসে জানাবেন আমার ইউটিউব চ্যানেলটা কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।